কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না। ফরজ ওয়াজিবগুলো করবো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। এবার গুনাহগুলো ছাড়বো কেন? আমি তো জাহান্নাম থেকে বেঁচে গেলাম, ফরজ ওয়াজিব সুন্নতগুলো আদায় করে, ফরজ ওয়াজিব আদায় করে আমি তো জাহান্নাম থেকে বেঁচে গেলাম। এবার আমি তাহলে গুনাহগুলো ছাড়বো কেন? বলে গুনাহ যদি না ছাড়ো খোদা না খাস্তা জান্নাতে যাইতে পারবে না। আগেরগুলো তো আছে, লেকিন গুনাহের কারণে আবার জাহান্নামে থাকা লাগতে পারে। তাহলে গুনাহগুলো ছাড়বো কেন? জান্নাতে যাওয়ার জন্য। ফরজ ওয়াজিব করবো কেন? ফরজ ওয়াজিব করবো কেন? গুনাহগুলো ছাড়বো কেন? এবার সুন্নতগুলো করবো কেন? নবীজির শাফাআত পাওয়ার জন্য, সুবহানাল্লাহ, আল্লাহর মহাব্বত পাওয়ার জন্য, আল্লাহর মহাব্বত পাওয়ার জন্য, নবীজির শাফাআত পাওয়ার জন্য। এবার নফলগুলো করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। সুবহানাল্লাহ। আগে তিনটা বাদ দিয়ে যদি নফলগুলো করেন, এবার আল্লাহর ওলি হবেন। বুঝে বলতেছেন না আন্দাজে বলছে? ফরজ ওয়াজিব করে নাই, আল্লাহর ওলি হবে। কোনো গুনাহ ছাড়ে না, আল্লাহর ওলি হবে। কোনো সুন্নত মতো চলে না, আল্লাহর ওলি হবে। তাহলে ফরজ ওয়াজিব করবো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহগুলো ছাড়বো কেন? জান্নাতে যাওয়ার জন্য। সুন্নতগুলো করবো কেন? নবীজির শাফাআত পাওয়ার জন্য। নফলগুলো করবো কেন? সুবহানাল্লাহ। হয়ে গেছে, তার কি ওয়াজ লাগবে? বেশি গরম আর বেশি ওয়াজ লাগবে না। ছাড়ছে তো, ছাড়ছে নি? কি কি ছাড়ছে কোন? আবার কোন বলে গেছে। ফরজ ওয়াজিব করব, আজ থেকে ফরজ ওয়াজিব করব, বেঁচে যাবো জাহান্নাম থেকে ইনশাআল্লাহ। এবার নফলগুলো ছেড়ে দিব কেন? গুনাহগুলো ছেড়ে দিব কেন? তাহলে গুনাহ ছেড়ে দিব, জান্নাতে চলে যাব, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে চলে যাব। এবার দরকার রাসূলের শাফাআত, সুন্নতগুলো করবো কেন? রাসূলের শাফাআত পাওয়ার জন্য। এবার এটাও হয়ে গেল। এবার দরকার আল্লাহর ওলি হওয়া, নফলগুলো ছাড়বো না, আল্লাহর ওলি হয়ে যাব। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন একটা আপনাদের মনে জাগে যে হুজুর তাইলে কি নফল করলেই আল্লাহর ওলি হওয়া যায়? প্রশ্ন, নফল করলেই আল্লাহর ওলি হওয়া যায়? উত্তর, প্রশ্ন, উত্তর হবে হ্যাঁ। যে নফলে আগে তিনটে আছে, এই নফল নিশ্চিত আল্লাহর ওলি বানিয়ে দেয়। কিন্তু ফরজ ওয়াজিব ছেড়ে দিয়ে যে কেউ নফল করে, এটা হলো পায়জামা ছাড়া কেউ পাগড়ি পিন্দে, লুঙ্গি ছাড়া পাগড়ি পিন্দে, বলেন এরকম পাগল তো এই সমাজে নাই।
আছে নি? এক ওয়াক্ত নামাজ পড়ে না, লেকিন পাগড়ি পিন্দে, এরকম পাগল ওই দেশে আছে। হ্যাঁ? এক ওয়াক্ত নামাজ পড়ে না, বাবরি চুল রাখে, এরকম পাগল এই দেশে আছে? আছে না নাই? জীবনে কখনো পর্দা করে না, লেকিন বাবরি চুল রাখছে, এরকম পাগল এই দেশে আছে না নাই? তো এরা আল্লাহর ওলি?